আল্লাহু আকবার। আর আকবর এটা তর্জমা করত আকবর আল্লাহ, আল্লাহু আকবার এটা তর্জমা করত আকবর আল্লাহ। আর ওয়ালাইকুম আসসালামের জায়গায় কি আছিল? জাল্লা জালালুহু, জাল্লা জালালুহু, তার সম্মান সবার উপরে। তার নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর। আজান দেওয়া নিষেধ ছিল, জমাতে নামাজ পড়া নিষেধ ছিল, বিয়ের ব্যাপারে কুফু তো দূরের কথা, কোন জাত ভেদাভেদ ছিল না, যার যারে মনে কয়। এইভাবে যত রকমের ইসলাম বিরোধী সব করেছে। আল্লাহ একজন বান্দা পাঠিয়েছেন, শেখ আহমদ সেরহিন্দি মুজাদ্দেদে আলফেসানি রহমাহুল্লাহ আলাই। তিনি এটার বিরোধিতা করলেন, মানি না তোমার এই বানানো দিন, মানি না। আকবর বলে মানা লাগবে, মুজাদ্দেদ বললেন মানবো না, মানি না, মানবো না। শেষ পর্যন্ত মুজাদ্দেদ আলফেসানি তাকে জেলে নেওয়া হলো। জেলখানায় আবার তিনি যখন গেলেন, তার কাছে যত জেলের কয়েদি সবগুলো আইসা সবক গ্রহণ করে সব খাঁটি মুসলমান হয়ে গেছে। কেইটা লইয়া জেলে দিয়েও তার এক বিপদ, যত চোর গুন্ডা সব হেদায়েত হয়ে গেছে। কয় বাইর কর, কয় কি করবি? একবার মিটিং ডাকলো, তার মিটিং এর সদস্য ছিল আবুল ফজল ফয়েজি, বীরবল, টোডরমল, মিয়া তানসেন, বেতাল ভট্ট, বেতাল ভট্ট, এরা 9 জন ছিল নবরত্ন, আকবরের উপদেষ্টা। এই 9 জনে যা কইত। এখন 9 জন দরবারের মধ্যে সিদ্ধান্ত দিল মুজাদ্দেদ রাষ্ট্রদ্রোহী, সে রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু, তাকে হত্যা করা হোক। কিভাবে হত্যা করলে ভালো হয়? একটা বাঘ, হ্যাঁ, দক্ষিণাত্যের জঙ্গল থেকে একটা বাঘ ধরে এনে লোহার খাঁচায় ঢুকাতে হবে। 10 দিন বাঘটাকে খানা পানি কিচ্ছু দেওয়া যাবে না। 10 দিনে বাঘটা যখন উপবাসে পাগল পাগল হয়ে যাবে, এই সময় মোজাদ্দেদকে জেল থেকে বের করে এনে বাঘের খাঁচার দুয়ার খুলে খাঁচার মধ্যে ধাক্কা দিয়ে ঢুকাই দিতে হবে। দেখি বাঘ কিভাবে খায়, ছিঁড়ে ছিঁড়ে কুটে কুটে খায়। মোজাদ্দেদকে নিয়ে আসা হলো, বাঘের খাঁচা খুলে তাকে ভিতরে ঢুকাই দেওয়া হলো। হাম করে বাঘ আগে আসলো। মোজাদ্দেদ দিয়ে একবার চেয়ে এইবার মাথা নামিয়ে মোজাদ্দেদ আলফেসানির পাও চাটতে শুরু করলো। সারা দিল্লিতে একটা স্লোগান উঠলো, মোজাদ্দেদ আলফেসানি জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভাই নিতে চাইছে অ্যাকশন। আকবর হইয়া গেছে রিয়াকশন, ঠিক কিনা বলেন? এখন দরবারের মধ্যে এটা শেষ কথা।
আবুল ফজল সবচেয়ে বড় সরকারি মৌলবী বা সেই যুগের আলেম, কিন্তু সে একটা তাফসির লিখেছে আরবি ভাষায়। তাফসিরটা 70 ভলিউম ছিল, 70 খণ্ড। তাফসিরটার নাম ছিল তাফসিরে বেনুকাত। তাফসিরে বেনুকাত এটা এমন তাফসির যেই তাফসিরে আরবি নক্তাওয়ালা অক্ষর একটাও ব্যবহার করা হয় নাই, নক্তাওয়ালা অক্ষর একটাও ব্যবহার করা হয় নাই। এটা বুঝছেন? বা ব্যবহার করা হয় নাই, তা ব্যবহার করা হয় নাই, সা ব্যবহার, জিম ব্যবহার করা হয় নাই। যেগুলোতে নক্তা নাই সেগুলো দিয়ে 70 ভলিউম আরবি ভাষায় কোরআনের তাফসির লেখছে। কত বড় আলেম হইলে পারে, চিন্তা করা যায়। এখন আকবর কইল যে দরবারে এসে সবাই আমাকে কুর্নিশ করতে হবে, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। সেখানে দরবারে নবরত্নের মধ্যে একজন আসিল, কাঠমৌলবি, কইতো কাঠমোল্লা, মোল্লা জিওয়ান, মোল্লা দোপে আজা, মোল্লা দোপে আজা। এখন মোল্লা দোপে আজা কয় তোরও মানি না, তোর দিন এলাহিও মানি না। দেখছেন নি? আকবর কয় তুই কাঠমোল্লা। এইবার আবুল ফজল ফয়েজি বেতাল ভট্ট বীরবল কয় মোল্লা কাফের হইয়া গেছে। মোল্লা দোপে আজা কয় আমি কাফের হই নাই, তোর বাপ দাদ সৈদ্য গোষ্ঠী কাফের হইয়া গেছে। কয় তোকে বাদশাহ শিখণ্ডী আকবর নবরত্নের সরকারি মৌলবী, তাদের চেয়ে আল্লাহ আমারে বেশি এলেম দিছে, বেশি এলেম দিছে। কয় কেমনে? এইবার মিয়া তানসেন কয় মহারাজ মোল্লারে একটু পরীক্ষা করা হোক। মোল্লা কয় তোমরা মোল্লারে প্রশ্ন করো। তানসেন প্রশ্ন করে, মহারাজ আপনি সাক্ষী থাকেন, এই যে পুরান দিল্লি রাজ দরবারের উপরে বিশাল একটা পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটাতে কয় গ্লাস পানি আছে? মোল্লা যদি কইতে পারে মোল্লাকে 1000 সোনার মোহরের মালা গলায় পরিয়ে দেব, আর যদি উত্তর দিতে না পারে তাহলে মোল্লার কল্লা আজকে কেটে নেওয়া হবে। ভাই ট্যাঙ্কিতে কত গ্লাস পানি আছে? এখন মোল্লা দোপেয়াজা খাড়াইছে, বাদশাকে দাও তানসেনের প্রশ্নের জবাব দাও, বীরবলের প্রশ্নের জবাব দাও, কয় গ্লাস পানি আছে? কয় মহারাজ আপনার বীরবল আর তানসেন আমাকে বলছে টাঙ্কিতে কত গ্লাস পানি আছে, গ্লাসের সাইজ বলে নাই, কিন্তু গ্লাস যদি টাঙ্কির সমান হয় তাহলে এক গ্লাস আছে, গ্লাস যদি টাঙ্কির অর্ধেক হয় তাহলে 2 গ্লাস, গ্লাস যদি টাঙ্কির 4 ভাগের 1 ভাগ হয় তাহলে 4 গ্লাস, 100 ভাগের এক ভাগ হইলে 100 গ্লাস, 1000 ভাগের এক ভাগ হইলে 1000 গ্লাস, গ্লাস যদি টাঙ্কির লক্ষ ভাগের এক ভাগ হয় তাহলে লক্ষ গ্লাস আছে। এবার যে দুটা গ্লাস দিয়ে মাপক।
মোল্লার হিসাবের মধ্যে ঢুকন লাগবো, ঠিক কিনা বলেন? এইবার বীরবল কয়, মোল্লা আসলে তোমার বিদ্যা আছে, ধরো আমার গলা সোনার মোহরটা তোমারে দিলাম। মোল্লা এবার সোনার মোহর গলায় দিয়ে হাসতে হাসতে বের হয়ে যাবে। এমন সময় বেতাল ভট্ট কয়, মহারাজের জয় হোক। মহারাজ, মোল্লার যদি এত বুদ্ধি এত এলেম থাকে, তাইলে আমি বেতাল ভট্ট এখানে বসে রাজ দরবারে মনে মনে কি চিন্তা করতেছি, কি ভাবতেছি? মোল্লা তুমি এখন বলো আমার মনে কি আছে। মোল্লা দোপেজা মাথা চুলকে আর কয়, জলবৎ তরলং জলবৎ তরলং। এমন এক প্রশ্ন করলা যেটা আমার জন্য পানির মতো সহজ। কয় মহারাজ আপনি সাক্ষী থাকেন, আপনার নবরত্নের একজন, নয় মন্ত্রীর এক মন্ত্রী বীরবল আমাকে বলেছে যে সে বসে বসে কি চিন্তা করতেছে। মহারাজ আপনি শুনেন, সে বসে বসে চিন্তা করতেছে জীবনে এমন কথা বলবে, এমন কাজ করবে যাতে মহারাজ খুশি হয়। এমন কোনো কথাও বলবে না, এমন কোনো কাজও করবে না যেইটা করলে বা বললে মহারাজ নাখোশ হয়। এইবার যদি বীরবলকে আমার মনে এইটা নাই, তাহলে কল্লা কোনটা যাইব? কোনটা? মোল্লারটা? বীরবল কয়, ধরো ধরো আমার স্বর্ণের চেনটাও তোমারে দিলাম, আমার মনের কথা কেমনে কইলা? কয় মৌলবীরা কিছু বোঝে না। দেখেন পরিশেষে মিয়া তানসেনের কথা শুনছেন তো? মিয়া তানসেন কয়, মহারাজ মোল্লার যদি এত এলেম থাকে সে বলুক পুরা ভারতবর্ষে কতগুলা কাউয়া আছে, কতগুলা কাক আছে। মোল্লা মাথা চুলকে আর কয়, মহারাজ আপনার মন্ত্রী এমন একটা প্রশ্ন করেছে যেটা পানির মতো সহজ। মোল্লা তুমি উত্তর দাও। এখন মোল্লা উত্তর দেবে, আমার যে এলেম আমাকে আল্লাহ দিয়েছে সেই এলেমের আগাগোড়া রোমান্থন করে আমি পেয়েছি পুরা ভারতবর্ষে 9,09,999টা কাউয়া আছে। তানসেনকে কেমনে বুঝি? হারামজাদা তুই কাউয়া শুমারি কর, তুই কাউয়া শুমারি কর। ভাই কয় মৌলবীরা কিছু বোঝে না ভাই, এলেম যাদের আছে তারাই আসল কথা বুঝে, আর সব হইল বীরবল, টোডরমল, মিয়া তানসেন আর বেতাল ভট্ট। রে ভাইরা, এইবার মহারাজ আপনার তানসেনকে বলেন কাউয়া শুমারি করত। এইটা কি সম্ভব? কেউ গৌগা করে মারবেন আর বস্তাত ভরবেন, দেশের এই মাথা থেকে মারা শুরু করবেন, ভারতের ওই মাথা যে মারা শেষ করবেন। কিভাবে? তীর, ধনুক আর বন্দুক।
1 2 3, এক বস্তায় কয়টা, বস্তার উপরে লিখে রাখবেন। কাউয়া মারা শেষ হইলে সব বস্তা একত্র করে তখন দেখবেন ঠিকই 9,09,999 কাউয়া আছে। আমার হিসাব 100 ভাগ ঠিক। এইবার বাদশাহ কয়, তাহলে কিছু মানুষ লই এই বন্দুক নিয়ে আসুক, তীর ধনুক নিয়ে আসুক, বস্তা জোগাড় করো, লেবার জোগাড় করো, কাউয়া মেরে মেরে গুনবে। এখন যখন এরা কাউয়া মারতে যাবে তখন মোল্লা দোপেয়াজা কয়, বাদশাহ হুজুর আমার হিসাব ঠিক আছে, এখন আপনি তানসেন রে কন আমার সোনার মোহর আমার গলার দিয়ে দিত, চ্যালেঞ্জে যাই কাম নাই। কয় না তোমার চ্যালেঞ্জ করবো। কয় তাইলে 9,09,999 টাকা ঠিক আছে। তানসেনকে কেমনে বুঝলাম? কয় 9,00,999 এইটা ঠিক হইলেও সোনার মোহরের তোড়া আমি পাবো। কয় যদি কিছু বেশি হয়? কয় ভারতের বাইরে মামু বাড়ি খালু বাড়ি ফুফা হইতেন বেড়াইতো আই মারা হচ্ছে, আমার গলা ঠিক আছে। আকবরকে যদি 20,000 কম হয়, বেড়াইতো গেছে। এইবার কাউয়া বেশি হইল মোল্লা পাস, সমান হইল মোল্লা পাস, কম হইল। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, গর্ব ইস্তিদলাল কারে দি বুদে ফখরে রাজি রাজেদারে দি বুদে। আমরা মোল্লারা কিছু বোঝে না, বোঝে না। কাফিয়ার মতো কিতাব যাতে বুঝছে, নুরুল আনোয়ারের মতো কিতাব যাতে বুঝছে, এতে বোধহয় এগিন বুঝে না কি। এখন মোল্লা তো ফার্স্ট হয়ে গেছে, সব পুরস্কার মোল্লা একা পাইছে। এইবার শেষ খেলা, বীরবল, টোডরমল, মিয়া তানসেন, বেতাল ভট্ট, এই চার ওই হেজাতের আর কি নামে তো বুঝছেন। কয় মোল্লা তো সবসময় নবীর তারিফ করে, তাদের নবী শেষ নবীর তারিফ করে, মোহাম্মদের তারিফ করে। আসেন মোল্লারে করে দাফন করে দেব, মোহাম্মদের জীবনী নিয়ে আমরা একটা নাটক। ওই যে আগের কালে ওইটা এখন নাই, এখন তো নাটক পকেটে আছে, সিনেমা হল পকেটে আছে, গাড়ি ভাড়া দেওয়া লাগে না, টিকিট লাগে না, ঠিক কিনা বলেন? আমাদের ছোটকালে বিভিন্ন স্কুলে বল খেলার মাঠে বিভিন্ন নাটক হইতো না? রহিম বাদশাহ রূপবান, আপাং দুলাল, এভাবে নাটক হইতো মঞ্চে। এখন মঞ্চে নাটক হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লইয়া, এবং এই নাটকে নবীজিকে হ্যারাস করবে, অপমান করবে, অপদস্থ করবে। অন প্রথম খেলা শুরু, কয় নবী হইব কে? মোহাম্মদ। আকবরকে আমি নিজে, কারণ এটি হলো সবচেয়ে বড় সম্মানের পোস্ট, সুতরাং আমি মোহাম্মদ হব। এইবার বেতাল ভট্ট কয় তাইলে আমি আবু বকর, তানসেনে কয় আমি ওমর, বীরবলে কয় আমি ওসমান, বেতাল ভট্ট কয় আমি আলী। এইভাবে ভাগ করে নিছে আর কি, এক একজনে এক এক পার্ট ভাগ করে নি। 2 মাস রিহার্সাল দিছে, রিহার্সাল ট্রেনিং। ওই খোলাফায়ে রাশেদিন তাদেরকে সামনে রাখবে, নবীজিকে সামনে রাখবে, বেইজ্জত করবে, কটাক্ষ করবে। নাটক রেডি, 2 মাস ট্রেনিং হয়ে গেছে। আজকে নাটক শুরু হবে। মোল্লা আজগা ধুতি একটা পড়ছে, ধুতি, সাদা ধুতি, কাঁসার মধ্যে চিকন ডোরা পড়ি একটা গোঁস একটা দিছে। ওই যে ধুতি পরে আগে গোঁস দিত, গোঁস একটা দি, এখানে চন্দন, এখানে ফোডা, নাকের এখানে ফোডা, গালের মধ্যে ফোডা, তিলক, এগুলা লাগাইছে। লাগাই পুরান কদু অর্ধেক, কদু অর্ধেক, এটারে তেল টেল মাঝি টাজি এইটা লই, হাতে লাডি একটা লই, এইবার সে রাজ দরবারে গেছে। গান একটা গায়, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। বাদশাকে কিরে মোল্লা তোর কি হয়েছে? আমি গত 2 মাস বহুত বেয়াদবি করছি মহারাজ, আপনার এই যে নাটক করবেন এটাতে আপনার মান সম্মান, আপনার প্রভাব প্রতিপত্তি, আপনার হ্যান্ডম ক্ষমতা, এগুলো প্রকাশ পাবে। আমি আজকে রাত্রে ঘুমাইয়া ঘুমাইয়া দেখছি এটার বিরোধিতা করে কোনো লাভ নাই। আমি চিন্তা করেছি আজকে এই ড্রামা নাটকের মধ্যে আমিও আপনাদের সাথে একজন হব। আকবরের সিংহাসনের উডিকা মোল্লা আমার লগে বুক মিলাও, বুক টুক মিলাইছে। মিলাইয়া আকবরের গলায় যত সোনার মোহর আসিল বেগিন মোল্লার গলার দিছে। মন্ত্রী গোটা আগে নিছে, এইবার আকবরের গুলাও দিছে। দেওয়ার পরে কয় ঠিক আছে নাটক শুরু করেন। এখন নাটক শুরু করবে। কয় মোহাম্মদ কারে বানাইছেন? আকবর কয় আমি মোহাম্মদ, আমি থাকতে আবার কারে বানাইম? আবু বকর কে অমুক, ওমর কে অমুক, অমুক কে অমুক। আবু জাহেল কারে বানাইছেন? আকবরকে এইটা তো বানাই না, নাটকের অর্ধেকে তো বাদ রয়েছে। আবু জেহেল নাই মানি মোহাম্মদের জীবনের অর্ধেক নাই, নাটকের অর্ধেকও তো গেছে। আকবরকে আমি কয়েকবার মনে করছিলাম মোহাম্মদের নাটক বানাইতে হইলে, মুসার নাটক বানাইতে হইলে ফেরাউনরে লাগবো নাকি? এখন মোহাম্মদের জীবন নিয়ে নাটক বানাইতে হইলে আবু জাহেল না হইলে মোহাম্মদের জীবনের অর্ধেক আসবে না। এখন আমি বীরবলরে কইছি, বীরবলকে হিন্দু আসি আসি, কিন্তু আমি আবু জাহেল হইতে পারুম না। বেতাল ভট্টরে কইছে আমার প্রেস্টিজ ইস্যু, তুই আবু জাহেল হ, দরকার হইলে চাকরি ছেড়ে দেব, মন্ত্রিত্ব ত্যাগ করব, কিন্তু আবু জাহেল হওয়ার কলঙ্ক।
একটাও রাজি হইল না। মোল্লা কয় নাটক তো মাঠে মারা গেছে। মহারাজ যদি কিছু মনে না করেন আমি আবু জেহেল হইতে রাজি আছি, আমি আবু জেহেল হবো। মোল্লা তো পেঁচা কয়। আকবর কয় ধরো আমার এই জরি টুপিয়ালা সোনালি পোশাকটাও তুমি নাও। বীরবল বেতার ভট্ট এরা কয় আমাদের এই মালা এই মূল্যবান তুমি নাও, তোমার হয়াত দারাজ হোক, তুমি আজকে আমাকে ইজ্জত রক্ষা করছ। কয় ঠিক আছে, আপনি মোহাম্মদ আমি আবু জাহেল, বাই ব্যাগিন হেতারা হেতারা চিনছেন তো। এখন নাটক শুরু হবে। আকবরকে আমরা তো 2 মাস ট্রেনিং দিছি, তারপরে আজকে মঞ্চ বানাইছি, নাটক শুরু হবে। মোল্লা তোমার তো কোনো রিহার্সাল কোনো ট্রেনিং হয় না। ট্রেনিং এর বাবা আছে, শুরু করেন। ট্রেনিং এর বাবা আছে, শুরু করেন। এইবার আকবর নাটক শুরু করবে। মোল্লা লাভ দি স্টেজের নিচে ভাঙ্গা চেয়ারের পায়ে একটা আসিল, হেডারে লই মাথার পাগড়ি খুলি হেডারে পাগড়ি দিয়ে হাসাই বগলের তলে লইছে। আকবর এখন স্টেজে দাঁড়াইছে, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ওই নবীরে ব্যঙ্গায় ব্যঙ্গায়। আকবর ওই খাটের হুরান হায়া হয়ে গেলই, গোঁজ দিছে আজকে নিতম্ব দুনুগা বারে। নিতম্ব চিনছেন তো? টিয়া টিয়া বাগা গোস, বাগা গোস দি ভাঙ্গা খাটের পায়া হেঁটে লই কয় তুই মৃত্যু, তুই পাগল, তুই জাদু।